আমরা কওমি জমিয়ত খেলাফত হেফাজত তাবলিগ চরমোনাই, মুসলিম সবে মোরা ভাই ভাই, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই।
আমরা কওমি জমিয়ত খেলাফত হেফাজত তাবলিগ চরমোনাই, মুসলিম সবে মোরা ভাই ভাই, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই। আমরা কওমি জমিয়ত খেলাফত।
তাগুতের শক্তিরা চায় যদি এক হয়ে ইসলাম নির্মূল করতে, আমরাও কেন তবে পারবো না এক হয়ে সব বাতিলের সাথে লড়তে?
করতে, লড়তে।
ওরা যদি পারে সবে একতার শক্তিতে আমাদের পথ রুখে দাঁড়াতে, আমরাও কেন তবে ঐক্যের প্রত্যয়ে পারবো না দুই হাত বাড়াতে?
দাঁড়াতে, বাড়াতে। তাগুতের শক্তিরা চায় যদি এক হয়ে ইসলাম নির্মূল করতে, আমরাও কেন তবে পারবো না এক হয়ে সব বাতিলের সাথে লড়তে? ওরা যদি পারে সবে একতার শক্তিতে আমাদের পথ রুখে দাঁড়াতে, আমরাও কেন তবে ঐক্যের প্রত্যয়ে পারবো না দুই হাত বাড়াতে?
ঘরে বসে থাকার আর নেই যে সময়,
ভুলে গিয়ে সকলেই মন সংশয়,
মতবাদ মতভেদ ভুলে গিয়ে সকলে
এসো না আমরা সবে এক হয়ে যাই, এক হয়ে যাই। আমরা কওমি জমিয়ত খেলাফত।
হয়তো আমরা সবে হয়েছি দলান্ধ, পদে পদে হয়েছি বিভক্ত।
ভক্ত।
সময় সুযোগ বুঝে বালুর প্রাচীর আজ পাথরের মতো হলো শক্ত।
শক্ত।
একক শক্তিতেই আমরা করব জয়, স্বপ্নে বিভোর আছি হয়তো।
হয়তো।
হিসেবটা কষে নেই, তারাও তো বসে নেই, অল্পে পাবে না ওরা ভয় তো।
হয়তো। হয়তো আমরা সবে হয়েছি দলান্ধ, পদে পদে হয়েছি বিভক্ত। সময় সুযোগ বুঝে বালুর প্রাচীর আজ পাথরের মতো হলো শক্ত। একক শক্তিতেই আমরা করব জয়, স্বপ্নে বিভোর আছি হয়তো। হিসেবটা কষে নেই, তারাও তো বসে নেই, অল্পে পাবে না ওরা ভয় তো।
ইসলামী হুকুমত যদি সবে চাই,
ঐক্যের আজ কোনো বিকল্প নাই।
মতবাদ মতভেদ ভুলে গিয়ে সকলে
পাথুরে প্রাচীরগুলো ধুলোয় লুটাই, ধুলোয় লুটাই। আমরা কওমি জমিয়ত খেলাফত হেফাজত তাবলিগ চরমোনাই। মুসলিম সবে মোরা ভাই ভাই, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই। আমরা কওমি জমিয়ত খেলাফত হেফাজত তাবলিগ চরমোনাই। মুসলিম সবে মোরা ভাই ভাই, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই। আমরা কওমি জমিয়ত খেলাফত।